হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব।
মাহমুদুল্লাহর অবসরের কথা শুনেই লাইভে এসে কেঁদে কেঁদে একই বললেন Shakib Al Hasan. মুহূর্তেই ভাইরাল ভিডিওটি। হ্যাঁ দর্শক, সংবাদের বিস্তারিত জানার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, কিছুদিন আগেই ক্রিকেট থেকে অবসর নিয়েছেন জাতীয় দলের অন্যতম ডিপেন্ডেবল মুশফিকুর রহিম। তবে এবার মুশফিকের পথেই হাঁটলেন আরেক সিনিয়র ক্রিকেটার mahmudullah riyad. চলমান চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাজে পারফরমেন্স করার কারণে নিজেদের দায়ী মনে করে এবং ভক্তদের সমালোচনায় মুশফিকুর রহিম কেঁদে কেঁদে অবসর নিয়েছিল। আর এবার মুশফিকের খরা কাটতে না কাটতেই মাহমুদুল্লাহ রিয়াদও আচমকা অবসর নিলেন। টেস্ট এবং টি টোয়েন্টি থেকে আগেই অবসর নিয়েছিলেন mahmudullah riyad. খেলেছিলেন শুধুমাত্র একটি ওয়ানডে ফরম্যাটেই। তবে সেই ফরম্যাটের কেরিয়ারে ইতিটা টানলেন এবার mahmudullah riyad. আর মাহমুদুল্লাহর এমন অবসরের কথা শুনে লাইভে এসে রীতিমতো কেঁদে ফেললেন Shakib Al Hasan. তিনি বলেন, রিয়াদ ভাই, আপনার পাশে খেলা এবং আপনার কাছ থেকে শেখা আমার জন্য সৌভাগ্যের ছিল। আপনি মাঠে এবং মাঠের বাইরে উভয় ক্ষেত্রেই উদাহরণ স্থাপন করেছেন। খেলার প্রতি আপনার নিষ্ঠা, স্থিতিস্থাপকতা এবং ভালোবাসার জন্য জাতি আপনার কাছে ঋণী। তবে আপনি চাইলেই আরও কিছুদিন জাতীয় দলে খেলতে পারতেন, সেই সামর্থ্য আপনার আছে। খারাপ সময় যেতেই পারে, যেমনটা খারাপ সময়ের কারণে আমাকেই বাধ্য হয়ে ক্রিকেট থেকে দূরে থাকতে হচ্ছে। আমার আশা ছিল পঞ্চপাণ্ডবদের মধ্যে রিয়াদ ভাই এবং মুশফিক ভাইয়ের সাথেই বাংলাদেশেই দেশের মাটিতেই অবসরের ঘোষণা দেওয়ার, কিন্তু আফসোস তার হলো না। মাহমুদুল্লাহ ভাইয়ের জন্য রইল শুভকামনা। তো দর্শক, রিয়াদকে নিয়ে Shakib Al Hasan এর এমন মন্তব্য আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন কমেন্ট করে।